এবার বুবলির উপরে কঠিন প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করেছে অপু বিশ্বাস এবং তিনি নেবেই। বুবলিকেও ছাড় দেবে না, কোনো দিক থেকেই বুবলিকে ছাড় দেওয়া যাবে না। এমনই প্রতিশোধ নিতেই অপু বিশ্বাসের নতুন প্ল্যান। কি সেই প্ল্যান? shakib khan ভাই কি করবে, অপু বিশ্বাস কিভাবে বুবলির উপরে প্রতিশোধ নেবে এবং বুবলি দেশে ফেরার পরে ঠিক কোন অবস্থায় পড়ে যাবে আমার বুঝে আসছে না। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। শুরু হয়ে গিয়েছে প্রতিশোধ প্রতিশোধ খেলা। এতদিন তো ছিল সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ, একজন পোস্ট করলে আরেকজন পোস্ট করে। এখন হবে দেশ বিদেশের লড়াই, দেশ বিদেশের খেলা। মাঝখান থেকে আমাদের মেগাস্টার shakib khan বেচারা, তার যে কি হবে আমার বুঝে আসছে না। shakib khan ভাই কোন জায়গায় যাবে, কোথায় গেলে তার শান্তি হবে? বাংলাদেশ থেকে সারা বিশ্বের মধ্যে কোথাও গিয়ে মেগাস্টারের শান্তি নাই। তো চলুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি মূল ঘটনাটা কি। আপনারা দেখেছিলেন চিত্রনায়িকা বুবলি, বীরের মা, তারা আমেরিকায় গিয়েছিল মেগাস্টার শাকিব খানের সাথে। সেখানে যাওয়ার পরে কোনো একটা মাধ্যম থেকে কিংবা বুবলি নিজেই তার ফেসবুক ওয়ালে বেশ বড় রকমের ধামাকা দিয়েছিল। shakib খানের সাথে ছবি, ঘুরে বেড়াচ্ছে, ছেলে নিয়ে বেশ আনন্দে সময় কাটাচ্ছে। এই যে একটা ছবি প্রকাশ হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে যা কিছু শুরু হয়েছিল, অপু বিশ্বাসের মাথার ব্রেন খারাপ হয়ে গিয়েছিল, অপুর ভক্তদের মাথার ব্রেন খারাপ হয়ে গিয়েছিল। এবার সেই জায়গাতেই পা দিচ্ছে অপু বিশ্বাস। বিষয়টা এরকম হয়ে গিয়েছে, বুবলি যদি শাকিব খানকে নিয়ে আমেরিকায় সন্তানের জন্য দশ দিন, পনেরো দিন, বিশ দিন সময় কাটিয়ে আসে, সেই জায়গা থেকে অপু বিশ্বাস এখন আবার যাচ্ছে সিঙ্গাপুরে সন্তানকে নিয়ে। তাহলে বোঝেন, মানে অপু বিশ্বাসও ছাড় দিতে চাচ্ছে না। আমেরিকায় যে বুবলির সাথে shakib khan থেকে আসলো, এইবার অপু বিশ্বাসের সাথে shakib khan যাবে সিঙ্গাপুরে সন্তানকে স্কুলে ভর্তি করতে, সেইখানেই খেলাটা খেলবে অপু বিশ্বাস। অপু বিশ্বাসও ছাড় দেওয়ার মেয়ে না। সেই জায়গা থেকে এখন স্পষ্ট হয়ে যাচ্ছে, আজকে যদি দশ দিন আমেরিকায়, কালকে দশ দিন সিঙ্গাপুরে অপুর সাথে থাকতে হবে। আজকে যদি আমেরিকায় বুবলির সাথে এক মাস থাকেন, কালকে আবারও সিঙ্গাপুরে গিয়ে অপু অপু বিশ্বাসের সাথে আপনাকে বিশ দিন থাকতে হবে। এই যে শুরু হয়ে গিয়েছে খেলা। এখন shakib khan ভাই সিনেমার কাজ বাদ দিয়ে শুধু এই করে বেড়ান, সিনেমা টিনেমা করা লাগবে না। দুইজনকে সময় দেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে শুধু সময় দিয়েই যান, সময় দিয়েই যান। এদিকে সিনেমার সময়গুলো পার হয়ে যাক। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এভাবেই কিন্তু শেষ হয়েছে। এবার সেই পথে হাঁটছে দুইজনকে নিয়ে। আমি বলতে চাই, বাংলাদেশের অনেক অনেক তারকা রয়েছে, সেই তারকাগুলো জীবনে অনেক কিছু করেছে কিন্তু হাইলাইট হয় নাই। মেগাস্টার শাকিব খানের জীবন নিয়ে অপু বিশ্বাস এবং বুবলি যা কিছু শুরু করেছিল সেটা শেষ হবে না।
আজীবনেও শেষ হওয়ার কোনো চান্সই নাই। সন্তানের মুখের দিকে তাকিয়ে সাকিব ভাইকে এটা ওটা বলে ভুলিয়ে ভালিয়ে আজকে আমেরিকা, কালকে সিঙ্গাপুর, কালকে মালয়েশিয়া, কালকে ইন্ডিয়া, এই যে ভাই যে খেলাটা শুরু হয়েছে, অপু বুবলি কবে এই খেলাটা শেষ করবে আমি জানি না। তবে অপু বিশ্বাসের কথা, অপু বিশ্বাসের চলন বলন সবকিছু দেখে বোঝাই যাচ্ছে অপু বিশ্বাস বুবলির উপরে বিরক্ত হয়েই, ক্ষিপ্ত হয়ে এই প্রতিশোধগুলো নিতে যাচ্ছে। আমেরিকায় যে সময়টা সাকিব ভাই দিয়েছে সেই সময়টা এবার অপুকে দিতে হবে সন্তানের জন্যই। কিন্তু দেখেন কি সুন্দর একটা মাস্টার প্ল্যান। তাহলে কাজকাম বাদ দিয়ে শুধু এই করে বেড়ান, আর কাজ কম করা লাগবে না। অপু বিশ্বাস যে সন্তানকে ভর্তি করবে, জয়কে ভর্তি করাবে সিঙ্গাপুরে, সেখানে গিয়ে মা বাবা ছাড়া তো আর স্কুলে ভর্তি নেবে না, নেবে কি? নেবে না। গার্ডিয়ান ছাড়া ভর্তি নেবে না। সেই গার্ডিয়ানকে সেখানে সবকিছু প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং স্কুলের সবকিছু নিয়ম নিয়ম কানুন মেনে সেখানে কিছুদিন সময় দিতে হবে। সেখানে স্থায়ী হওয়ার কারণে স্কুলের যে একটা নোটিশ থাকবে কিংবা স্কুলের সিগন্যাল থাকবে, সেখানে তারা সেই আওতায় আসবে। এটা হচ্ছে স্কুলের কিছু কিছু রুলস। আর বিদেশের স্কুলগুলোতে এমন না যে আপনি গেলেন, সন্তানকে ভর্তি করে দিয়ে আসলেন, সবকিছু হয়ে গেল, এরম না। সেখানকার সেখানে গিয়ে কয়েকদিন থাকতে হবে, সেখানকার পরিবেশের সাথে ম্যাচিং হতে হবে, জয়কে নিয়ে যাতায়াত করতে হবে। জয় তো জয় তো ছোট মানুষ, সে তো আর যেতে পারবে না। তো এই যে এভাবেই যদি চলতে থাকে তাহলে একজন আরেকজনের পর প্রতিশোধ নিয়েছিল এতদিন ফেসবুকের মাধ্যমে, পোস্টের মাধ্যমে, এখন নেবে দেশে, এক দেশ থেকে আরেক দেশে ছোটাছুটি করে, একে সময় দিলে ওকেও সময় দিতে হবে। সাকিব ভাই পড়ে গিয়েছে মহা বিপদে। এখন আমরা ভক্তরা কথা বলে কি জন্য? একটা ভালো বিষয় আসলে সেটা ভালো বলে, কিন্তু একটা খারাপ বিষয় আসলে সেটা খারাপ বলতে হবে, এটা তো স্বাভাবিক। এখন অপু বুবলির ভক্তদের মধ্যে যা চলছে, shakib khan ভাইয়ের ভক্তরা তো পুরোটাই বেকার হয়ে পড়ছে। মানে আমাদের সাকিব ভাইয়ের সিনেমা নিয়ে কথা বললে ভিউজ ভিউজ হচ্ছে না, কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে ভিউজ হচ্ছে। মানে বুবলির ভক্তরা দেখছে, কিংবা বুবলিকে নিয়ে কথা বললে ওই যে অপু বিশ্বাসের ভক্তরা রেগে ফায়ার হয়ে যাচ্ছে, কিন্তু ভিউজটা ঠিকই হচ্ছে। কিন্তু সাকিব ভাইয়ের সিনেমা নিয়ে আর কারো মাথা ব্যথা নাই, শুধুমাত্র টপিক অপু বিশ্বাস এবং বুবলি, এইগুলো এখন বর্তমানে একেবারে টপ টপ লেভেলে আছে। তো আমি বলতে চাই, এইগুলোই যখন জীবনের সবকিছু হয়ে যাচ্ছে, তাহলে সিনেমার ক্যারিয়ার বাদ দিয়ে দেন ভাই, সিনেমার ক্যারিয়ার বাদ দিয়ে দেন, সিনেমার করা লাগবে না। আমি জানি না কবে নাগাদ শুটিংয়ে যাবে কিংবা শুটিংয়ের শুটিংয়ে অংশ নেবে। এখানে আমি এই যে অপু বুবলির জ্বালায় যে shakib khan ভাই পড়ে গিয়েছে, এটা কিন্তু কনফার্ম। এই এই জায়গা থেকে বের হতে হলে সাকিব ভাইয়ের আর কোনো উপায় নাই, এখান থেকে বের হতেও পারবে না কোনোদিনও। তো অপু বুবলির ভক্তরা যেভাবে ভিউজ দিচ্ছে কিংবা ভিডিওগুলো দেখছে, সাকিব ভাইয়ের সিনেমার নিউজগুলো কেউ দেখছে না, এরকমই হয়ে গেছে। যেটা সত্য কথা সেটাই বলছি। তো যাই হোক, অপু বিশ্বাস যে বুবলির উপরে কঠিন প্রতিশোধ নিতেই সিঙ্গাপুরে যাচ্ছে, সেটা কিন্তু এবার প্রমাণ হয়ে গেল। তো এই বিষয়গুলো নিয়ে দর্শক হিসেবে আপনার মতামত ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার মাথা ব্যথা করছে, আমি চলে যাই। ভালো থাকেন সবাই।